নমস্কার, কেমন আছেন সবাই? আজকে বৃহস্পতিবার, সকাল তখন ঠিক 7:15 বাজে। মেয়েদের স্কুলের বাস চলে এসেছে, ওদেরকে স্কুলের বাসে তুলেও দিয়েছি, দিয়ে আমি বাড়ির দিকে চললাম। আর এখন ওয়েদারটা না বেশ ভালো লাগে, মানে খুব একটা ঠান্ডা নেই, হালকা হালকা ঠান্ডা, সকালে হালকা হালকা কুয়াশা থেকে দারুণ লাগে। তো ভাবলাম যেতে যেতে তোমাদের সঙ্গে একটুখানি কথা বলে নিলাম। আর বাড়িতে ফিরে এখন ফার্স্ট কাজ হচ্ছে কি বলো তো, কিছু না করে ফার্স্ট কাজ হচ্ছে আমার শাশুড়ি মার চোখের ড্রেসিং করে দেওয়া। মানে চোখের ড্রেসিং মানে কি বলো তো, মানে সারাদিনে তো প্রচুর ড্রপ দেওয়া হয় চোখের, মানে একটা তোমার সারাদিনে 6বার, একটা 4বার, একটা 2বার, একটা একবার, মানে প্রচুর ড্রপ চোখের। জানো তোমাদের বাড়িতে যদি কারোর চোখের অপারেশন হয়ে থাকে জানো যে কতটা চোখের ড্রপ লাগে। তো সারাদিন ওই ড্রপ দেওয়ার পর রাতে যখন ঘুমাতে যাই, সকালে উঠলে না চোখের কোণগুলোতে একটু নোংরা জমে থাকে, তো ওগুলো না পরিষ্কার করে দিলে আবার চোখের সমস্যা হয়। তাই ওই ঘুম থেকে ওঠার পরে আর ঘুমোতে যাওয়ার আগে না চোখের মধ্যে একটা এরকম ঠুলি মতো একটা গার্ড দেওয়া থাকে, চশমাটা খুলে ওই গার্ডটা দিয়ে তারপরে ঘুমোতে যেতে হয়। আমি দেখি যদি পারি কালকে তোমাদের সঙ্গে একবার শেয়ার করব, কারণ ওনারা তো আগেকার দিনের মানুষ, ওই ভিডিও মানে ফোন অন করে যদি কিছু করি ওনাদের মনেও অনেক রকম কৌতূহল হয় বা হয়তো আনইজি ফিল করে, তাই আমি খুব একটা দেখাইনি। তো কালকে দেখি যদি একবার পারি তোমাদের দেখিয়ে দেবো যে কীভাবে আমি ড্রেসিংটা করি। তো দিয়ে তারপরে আবার এমনি ড্রেসিং করলে হবে না, হাতটাকে ভালো করে হ্যান্ড ওয়াশ করতে হবে, করে তুমি নর্মাল কাপড়ে মুছতে পারবে না। ওদের একটা ওয়েট টিস্যু দিয়েছে, একটা ড্রাই টিস্যু দিয়েছে, এই ওয়েট টিস্যু দিয়ে আবার হাতটা ভালো করে পরিষ্কার করতে হবে, তারপরে তোমার চশমাটা পরিষ্কার করতে হবে, তারপরে যে চোখে যে গার্ডটা দেওয়া থাকে ওটাকে পরিষ্কার করতে হবে, করে তারপরে <clears throat> যে ড্রাই টিস্যুটা দেওয়া আছে ওটা দিয়ে চোখটাকে ভালো করে মুছে দিতে হবে। যাই হোক, ওই কাজটা করে দেওয়ার পর উনিও উঠে ফ্রেশ হয়, তারপরে একটু চাটা খাবে। তো তাই আমি না এসে কোনো কাজে হাত দিই না, ওটা আগে করে নিই। তো ওটা করে নিয়েছি, নিয়ে তারপরে আজকে বৃহস্পতিবার, জানো যারা আমার ভিডিও দেখো তারা জানো বৃহস্পতিবার সত্যি আমি কোনো দিন সেরকম মানে মানি না, নিরামিষ খেতে হয় এরকম ব্যাপার নেই, কিন্তু ওই যে বলি যেখানে যেমন সেখানে তেমন, মানে আমার মা না আমাকে একটা খুব ভালো মানে বলতে পারো এটা বাড়ির শিক্ষাই যে মা যেখানে যেমন তোমাকে সেখানে তুমি পছন্দ না করলেও তোমাকে যেখানে যেমন তোমাকে সেখানে তেমন মানিয়ে নিতেই হবে। তুমি নিরামিষ খেতে পারো না বা তুমি এগুলো মানো না, কিন্তু যখন তোমার পারিপার্শ্বিক দিকে এগুলো মানবে তোমাকে সেটা মানতে হবে। তো যেহেতু শাশুড়ি এই ব্যাপারটাতে মারাত্মক পজেসিভ, মানে বৃহস্পতিবার মানে ওনার কাছে বিশাল ব্যাপার, মানে কোনো ছোঁয়াছুঁয়ি আমাদের বাড়িতে না, এমনকি বটিটাও পর্যন্ত আলাদা, মানে নিরামিষ আমিষের বটিটাও পর্যন্ত আলাদা। তো ওনার তো ওটা একটা ওনার বিশ্বাস, ওনার ইমোশান, ওটাতে তো আঘাত করা আমার মনে হয় ঠিক না। তাই উনি আসলে না আমিও চেষ্টা করি সেই রকমভাবে বাড়িতে যেমনভাবে নিরামিষ হলে নিরামিষের দিন সমস্ত কিছু ধোয়াধুয়ি করে, আমিও চেষ্টা করি ওই রকমভাবেই সব কিছু করার।
সমস্ত জলের জায়গাগুলো ধোয়া, তারপরে তোমার সমস্ত কিছু সব আলাদা করে, যেহেতু আমাদের বাড়িতে না নিরামিষের তোমার যেই মশলার কৌটোগুলোও আলাদা, নিরামিষের মশলার কৌটো আলাদা, আমিষের মশলার কৌটোও আলাদা, হলুদ লবণ লঙ্কা সব আলাদা। কিন্তু আমার তো এখানে ওরকম ব্যাপার নেই, সব এক। তাই আমি কী করেছি বলো তো, একটা প্লেটের মধ্যে সব আলাদা আলাদা করে বার করে নিয়েছি। মানে যে বড় কন্টেনারগুলোতে রাখা হয় সেগুলো তো ভালো, সেগুলো তো আর ছোঁয়াছুঁয়ি না, ওগুলো থেকে আমি প্লেটে করে সব বার করে নিয়ে তারপরে রান্না করলাম। তাই সোপানকে সকাল সকাল বাজারে পাঠিয়ে দিলাম যে যাও গিয়ে একটুখানি বাজার থেকে পনির নিয়ে এসো, আর যেহেতু বৃহস্পতিবার একটু ফুল আর মালা, ফুল মালা আর একটুখানি মিষ্টি নিয়ে এসো। আর আমি সেই ফাঁকে ঘরটাকে ভালো করে মানে বিছানাটাকে ভালো করে মুছিয়ে নিলাম। এই ঘরটা আগে করলাম, তারপরে শাশুড়ি মা উঠে সোফায় এসে বসলে ওই ঘরটাও পরিষ্কার করে নিলাম। আর কি বলো তো, এই ছোটো ছোটো জিনিসগুলো না বড্ড এদিক ওদিক জমে থাকে, তাই ভাবলাম এই যেগুলো যে চারটে কিনেছিলাম দুটো তো আমি মোজা রাখার জন্য আগেই ইউজ করতাম, তারপরে আবার দুটো বার করে নিয়েছি। ওই মেয়ের ইনার টিনারগুলো গেঞ্জি টেঞ্জিগুলো ছোটো জিনিস না এদিক ওদিক বড্ড এ হয়, তাই ভাবলাম এর মধ্যেই সব কিছু জমি সব কিছু সাজিয়ে দিই। তো এগুলো একটুখানি পরিষ্কার করে নিলাম, নিয়ে তারপরে আমি না ওই শাড়ি একবার পরলেই মানে কাচতে দিই না, মানে আমি শাড়ি বাড়িতে খুব কম কাচি, যেগুলো হচ্ছে সুতির শাড়ি সেগুলোই বাড়িতে কাচি, নাহলে শাড়ি আমি ম্যাক্সিমাম সব শাড়িই লন্ড্রিতে দিই। তো একবার কেচে না লন্ড্রিতে দিতে সত্যিই গায়ে লাগে, তাই আমি একবার কেচে না লন্ড্রিতে দিই না, অন্তত 3 থেকে 4 বার পরার পর তারপরে লন্ড্রিতে দিই। আর কিন্তু ওই যে একবার পরে নেওয়ার পর না যেই শাড়িগুলো ভালো শাড়ি, ধরো কাচানো শাড়ি, সেই শাড়ির প্যাকেটের মধ্যে আর সেই শাড়ি যেগুলো পরা শাড়ি সেগুলো আর রাখি না, তার জন্য একটা আলাদা বক্স করে রেখেছি, যেগুলো পরা শাড়ি সেগুলো সেই বক্সের মধ্যেই রাখবো। তো সরস্বতী পুজোতে মেয়ে একটা শাড়ি পরেছে, আমি একটা শাড়ি পরেছি, দুটো শাড়ি তো বেরিয়েছিল, দুটো না তিনটে শাড়ি বেরিয়েছে। কারণ ওই ষষ্ঠীর মানে সরস্বতী পুজোর পরের দিন ষষ্ঠী, ওই দিনে একটা শাড়ি পরেছিলাম, কাঁচা শাড়ি বার করে পরেছিলাম, তো ওটাও পরেছে। তাই ভাবলাম আবার সেই বক্সটা বার করে শাড়িগুলোকে আবার বক্সের মধ্যে সব একটা একটা করে ঢুকিয়ে দিই। তো ওই কাজটাও ভাবলাম ও যখন বাজার চলে গেছে তো তাড়াতাড়ি এই কাজগুলো করে নিই, তারপরে আবার রান্না বসিয়ে দেবো, ও বেরোবে, ও বললো আজকের আমি একটু দেরি করে বেরোবো, 11টার দিকে বেরোবো। তাই ভাবলাম 11টার দিকে বেরোবো যখন আমার হাতে সময় আছে, তো এই কাজগুলো করে নিই। তার কারণ ওই ইয়ে কী বলে ওই চেয়ারের মধ্যে না শাড়িগুলো ওরকম অবস্থায় পড়ে আছে, তাই এটা শাড়িগুলো সবটা ভালো করে গুছিয়ে নিলাম। নিয়ে আমি এদিকে ঘরটা ভালো করে মুছে ভালো করে ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলাম। আর ওদিকে দিদিও বাসনগুলো পরিষ্কার করে মেজে দিয়ে গেছে। এবার আমি রান্নাঘরটা না আগেই পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ আমার শাশুড়ি না সকাল হলেই চাটার দরকার হয়, আমাদের তবু একটু দেরি হলে চলে, কিন্তু এমনি একদম মানে মুখ ধোয়ার পরে মানে ব্রাশ করার পর ওনার সঙ্গে সঙ্গে চাটা হলে ভালো হয় আর কি। মানে এখানে হয়তো এখন চোখের অপারেশন হয়েছে তাই নিজের মতো করে নিতে পারে না, না তো এই দায়িত্বটা তো আমারই না, তো তাই আমি দিদির জন্য আর অপেক্ষা করিনি, দিদি একটু দেরিতে আসে, তো আমি এসেই আগে আগে ওনার ওই চোখটা পরিষ্কার করে দিয়েই আমি সঙ্গে সঙ্গে বাসনগুলোতে গামলির মধ্যে নামিয়ে দিয়ে আর রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আমি রান্নাঘর পরিষ্কার করছি দেখি দিদি চলে এসছে। যাই হোক, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে আমি একটু চা করে নিয়েছিলাম। তারপরে ভাবলাম যে করছি যখন একসঙ্গে তিনজনের চাই করলে করি। তা আমি মাকে বলছিলাম, মা বলছিল দেখি তোমাদের গ্রিন টি কেমন হলো, তাহলে গ্রিন টি করি একসঙ্গে খাও না কি? বলে হ্যাঁ ঠিক আছে তাহলে করো। তা উনি আজকের আমাদের সঙ্গে গ্রিন টি খেয়েছে, যদিও গ্রিন টিটা উনি বিস্কিট দিয়ে খেয়েছে। যাই হোক, ওনার যেটা ভালো লেগেছে। আর দেখো এই যে চেপে চেপে বেশি শাড়ি ঢোকাতে গিয়ে আমার এই ব্যাগটার চেনটাও গেছে কেটে। যাই হোক, এগুলো সব গুছিয়ে আমি আলমারির মধ্যে তুলে দিলাম। আর এদিকে চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। ঘরটা ভালো করে ঝাড় দিয়ে মুছে নেবো, ঘরটা ভালো করে মুছে আর তারপরে হচ্ছে রান্না বসিয়ে দেবো। এদিকে আজকে কী করবো সেটাই ভাবছি, একটুখানি ডাল করবো ভাবছি। আর প্রথমে ভাবছিলাম মুগ ডাল করবো, যেহেতু একটু মূলো আছে, মানে একটা বড় মূলো আনা হয়েছিল, হাফটা সেদিনে রান্না করেছিলাম আর হাফটা ছিল, তো মূলোটা বার করেছিলাম রান্না করার জন্য। তো মা দেখে মানে শাশুড়ি দেখে বললো যে মাঘ মাসে মূলো করো না। হ্যাঁ সত্যিই মাঘ মাসে মূলো খেতে নেই। তো আমি এনেছিল, মানে আমি এনেছিলাম মানে মা পাঠিয়েছিল, তো আধখানা খাওয়া হয়েছিল আর আধখানা পড়েই ছিল, খাওয়া হয়নি। তো বার করে আবার ঢুকিয়ে দিলাম যে থাক তাহলে মাঘ মাসে মূলো করবো না। তো তাহলে ভাবলাম একটু মটরশুঁটি আর গাজর দিয়ে একটু ডাল করি। আর তোমার এই যে মটরশুঁটি ডাল দিয়ে মটরশুঁটি গাজর দিয়ে মুগ ডালটা করেছি। আর একটুখানি ওই নোটে শাক ছিল, আর নোটে শাক ভাজলাম। আর তোমার হচ্ছে এদিকে দেখো নোটে শাকটা ভাজবো, আর এদিকে ভাতটা আমার হয়েই গিয়েছে। আর তোমার আর একটু করবো হচ্ছে, কি করলাম ভুলে যাচ্ছি, হ্যাঁ আর এই সমস্ত সবজি দিয়ে পনির করলাম। মানে পনির সমস্ত সবজি বলতে গাজর, ফুলকপি, তারপরে তোমার হচ্ছে মটরশুঁটি, একটু আলু দিয়েছি, দিয়ে সব রকম দিয়ে একটু পনির করব। ওই একটু মানে ওই কী বলে ওই পোস্ত কাজু বাদাম বাটা দিয়ে পনিরটা করব। হ্যাঁ একটা জিনিস করব, আলু দিয়ে সোয়াবিন করব। তো ভাবলাম এই লোহার কড়াটাতে সবজিগুলো ভালো করে ভেজে নিই। তো ওদিকে সবজিগুলো ভেজে নিয়ে আমি একটুখানি কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে ভাবলাম শাকটাকে বসিয়ে দিই। আর এদিকে শাকটাতে বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালটা প্রায় হয়ে এসছে। ডালটা হয়ে যাওয়ার পর ডালটা নামিয়ে আর আমি হচ্ছে ওই সোয়াবিনটা করে নেবো। তা আমি তো সোয়াবিন তো এই প্রসেসে করি, সব কিছু মশলা একসঙ্গে মেখে নিয়ে আর বসিয়ে দিই। আজকে যেহেতু নিরামিষ, পেঁয়াজটাও দেওয়া যাবে না, তাই ভাবছি ওরকমভাবে করলে কি ভালো লাগবে। তারপর ভাবলাম করেই তো দেখি, শুধু একটুখানি আদা বাটা আর জিরে বাটা দিয়েছি, আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে আর ওই পনিরটাকে করলাম। দেখলাম ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো সোয়াবিনটাকে করলাম, আমি বারবার পনির পনির বলছি, সরি ওটা সোয়াবিন হবে, সোয়াবিনটাকে করলাম। তারপরে এই যে পনিরের তরকারিটা করে নিয়েছি।
সব কাজ হয়ে গেছে, এবারে স্নান করব। স্নান করে পুজো আজকে দিতে হবে না, আমার শাশুড়ি মা পুজো দিয়ে দিয়েছে। স্নান করে ওনাকে খেতে দেবো আর আমিও খেয়ে নেবো। দেখো চুল উঠছে, দেখেছো? কোনোভাবেই চুল ওঠা কমছে না। যাই হোক, আজকে চুলে একটু শ্যাম্পুও দেবো। সেই সরস্বতী পুজোর দিন শ্যাম্পু দিয়েছি, আর দিইনি। আজকে চুলে একটু শ্যাম্পুও দেবো। চলো স্নানটা করে আসি, আবার তোমাদের সঙ্গে কথা বলছি। স্নান হয়ে গেছে, আর আজকের বেশি সেরকম কিছু কাচিনি, অল্প একটু মানে ওই স্নান করার পর যে জামা কাপড়গুলো পরে ওই কটাই পরেছি, গিয়ে একটু ছাদে মেলে দিয়ে আসবো। আর আমি একা থাকলে একটা নাইটি থাকে তো লনে মেলে দিই, কিন্তু এখন শাশুড়ি আছে তো শাড়ি তো আর ওরকমভাবে লনে মেলা যায় না, তাই ছাদে দিয়ে আসলে সুবিধা হয়। তাই একটু ছাদে যাব, গিয়ে জামা কাপড় কটা মেলে দিয়ে আসবো, তারপরে এসে ভাত দেবো।
এখন সন্ধ্যা 6:30 বাজে, আর মেয়ের স্যার পড়াতে চলে এসছে, ওদিকে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। মা থাকলে এই সন্ধ্যা আর পুজো দেওয়াটা উনি করে নেয়, মানে আমাকে করতে দেয় না, উনি বলে আমিই করে নিচ্ছি। আর এদিকে একটু চা করতে চলে এসেছি। আমার শাশুড়ি মা বললো আমি চা খাবো না, তো ওই জন্য 2 কাপ করলাম। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে কাল। যদি এই ভিডিওর কোনো অংশ তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চলে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাবেন। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন, যদি ফলো করা না থাকে প্লিজ ফলো করে দেবেন। আজ তাহলে আসি, টাটা, দেখা হচ্ছে কাল।